নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন ও ভালো আছেন, আর তার সঙ্গে আমার অনুষ্ঠান দেখছেন। আর আমার অনুষ্ঠান মানেই জানুন ও শিখুন। তা দর্শক বন্ধু, আজকে যে অনুষ্ঠানটা বাড়ির যারা দেখছেন, দিদি ভাই, বৌদি, কাকিমা, জেঠিমা, যারা মহিলা আছেন, তাদেরকে বলবো আজকে অনুষ্ঠানটা আপনারা মন দিয়ে দেখবেন। কারণ আজকে আপনাদের মানে সংসার জীবনে কিছু উপায় দেবো যেটা আপনাদের জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে। দেখুন, অনেকের জীবনে হচ্ছে সংসারে টাকা পয়সা সব কিছুই রয়েছে, কিন্তু সংসারের মধ্যে সুখ শান্তি কিছুতেই তার জীবনে নাই। এই যে সুখ ও শান্তি, টাকা পয়সা দিয়ে রয়েছে কিন্তু তার জীবনে কিন্তু সুখ শান্তি নাই। এরকম অনেক বাড়ি আবার আছে, তাই বাড়ির মধ্যে অনেক মেম্বার কিছু না কিছু কারণ না কারো কোনো না কোনোভাবে মেডিকেলে টাকা ব্যয় হচ্ছে, কোনো না মানসিক যন্ত্রণা ভোগ করছেন, কলহ কোনো না কোনোভাবে সমস্যা রয়েছে, কিছু না কিছুভাবে আপনার মধ্যে সাংসারিক আর্থিক সমস্যা দেখা দিয়ে দিচ্ছে, বিভিন্ন দিক থেকে আপনি জর্জরিত হয়ে যাচ্ছেন। এখানে এরকমও কিন্তু সংসার আছে। আবার এরকমও সংসার আছে পঞ্চাশটা টাকা উপার্জন করার জন্য মানসিকভাবে লড়াই করে যাচ্ছে, এতটাই তার সংসারের মধ্যে দারিদ্রতা লেগে রয়েছে, যেখান থেকে কিছুতেই সে রিকভারি করে উঠতে পারছে না, কিছুতেই তার জীবনে সংসারে উন্নতি করতে পারছে না, কিছুতেই তার সংসারে আয় উন্নতি বাড়াতে পারছে না, প্রচুর পরিশ্রম করে যাচ্ছে। এরকমও কিন্তু সংসার আছে। তাই বলছি আজকে যারা আমার অনুষ্ঠান দেখছেন, দিদিভাই, কাকিমা, জেঠিমা, মহিলা যারা আছে, যত মহিলা সদস্য আছেন, তাদের জন্য বলবো আজকে অনুষ্ঠানটা মন দিয়ে দেখুন, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আজকে আপনাদের ক্ষেত্রে কাজে লাগবে। কারণ বলি, আমরা প্রত্যেকটা বাড়ি, আমার বাড়িতেও আপনার বাড়িতেও প্রত্যেক দিন সন্ধেবেলা কিন্তু আমরা সন্ধ্যা আরতি করি। আমাদের সনাতন ধর্মে, হিন্দু ধর্মে প্রত্যেক বাড়িতে কিন্তু সকাল সন্ধে রাত্রি ঈশ্বরকে কিন্তু ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ, খাওয়া সব কিছু নিবেদন করা হয়। তা আমরা সবাই করি, আপনারাও করেন। তা আমরা সন্ধ্যের সময় যখন আমরা প্রদীপ জ্বালাই, সেই প্রদীপ জ্বালানোর সময় আমাদের কিছু উপায় আছে, যে উপায়গুলো করলে পরে এই এই সমস্যা থেকে সমাধানের রাস্তা কিন্তু পাবেন। দেখবেন, কারণ আমি আপনাদেরকে বলি, অনেক অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন, টিভির পর্দায় বলুন, ইউটিউব চ্যানেল বলুন, ফেসবুক বলুন, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন, কিংবা কোনো মন্দিরে হোক, কোনো জ্যোতিষী বলুন, ঠাকুরমশাই বলুন, কেউ না কেউ আপনাদেরকে বলেছে কি আপনার শনির সাড়ে সাতি চলছে, আপনার শনির মহাদশা চলছে, আপনি শনির এখন পুরো আপনার শনি আপনাকে ঘিরে ধরেছে, আপনি একটা কাজ করুন, সন্ধেবেলা সূর্য অস্ত যাওয়ার পর যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে আপনি একটা মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু কালো তিল দিয়ে কালো সলতে দিয়ে আপনি প্রদীপ জ্বালান। বলে তো, কেন বলে? কারণ হচ্ছে অশ্বত্থ গাছের গোড়ায় যদি আপনি প্রদীপ যদি জ্বালেন, তার মধ্যে যদি একটু কালো তিল দেন, আমরা কিন্তু সলতে ম্যাক্সিমামটা তুলোই করি, কিন্তু শনি ঠাকুরের শনি দেবতার যদি আমরা যদি কিছু করি তখন বলা হয় কালো সলতে বানাতে, মানে কালো ধাগা, কালো কার, এই যেই জিনিসগুলো আছে সেটাকে রোল করে সলতে বানাতে বলে। সেক্ষেত্রে আমরা কিন্তু প্রদীপ জ্বালাই, তার মানে আমরা কিন্তু প্রদীপ জ্বালাচ্ছি কিছু কারণের জন্য। ঠিক তেমনি আমাদের সংসারেও কিন্তু প্রদীপ আমাদের জীবনে অনেক কিছু মাহাত্ম্য আছে। আমাদের সংসারে সনাতন ধর্মে, আমাদের ধর্মে অনেক কিছু প্রদীপের কারণে কিন্তু আমাদের সংসার থেকে মঙ্গল কামনা হয়। আপনি সন্ধেবেলায় আপনি ঘরে একটা ধূপকাঠি জ্বালছেন, একটা প্রদীপ জ্বালছেন, একটু ধুনো দিচ্ছেন, কেন দিচ্ছেন কেন দিচ্ছেন এটা সবার আগে বুঝতে হবে। আমি একটা ধূপকাঠি জ্বাললাম, সূর্য অস্ত চলে গেল, সন্ধ্যের টাইম হয়ে গেল, আমি একটা ধূপকাঠি জ্বালি, ঠাকুরকে সেবা দিই, একটা প্রদীপ জ্বালি, ঠাকুরকে সেবা দিই, ধুনো দিই, ঘরে পজিটিভ এনার্জির জন্য করছি তো। তা আমার সংসারটাকে আরও বেটার করা, আমার সংসারে যাতে গ্রহগত দিক থেকে কোনো সমস্যা না থাকা, আমার সংসারে যেন দারিদ্রতা যেন না ঢুকে যাওয়া, আমার সংসারে যেন সুখ শান্তি বজায় রাখা, সেটা সবাই চায়। তা আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণরূপে আপনাদের ক্ষেত্রে এই জায়গাটা দেওয়া, যেটা আপনার সন্ধেবেলা, আমরা প্রত্যেকটা মানুষ সন্ধেবেলা প্রদীপ যখন জ্বালছি সেই সময় কি উপায় আছে যে করলে পরে এক একটা পার্টের এক একটা সমাধানের রাস্তা বেরোবে। আজকে কিন্তু আপনাদেরকে উপায়টা দেবো, কিন্তু প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা। কিন্তু যার সংসারে দেখবেন প্রচণ্ড পরিমাণে সুখ নাই, অর্থ আছে, সুখ নাই, শান্তি নাই, কোনো না কোনোভাবে মানসিক একটা যন্ত্রণা, তাদের জন্য একটা আলাদা উপায়। এবার দেখছেন আপনার পরিবারের মধ্যে আজকে অর্থ আনছেন, কালকে ব্যয় হয়ে যাচ্ছে, কোনো মেডিকেলে চলে যাচ্ছে, সংসারের মধ্যে কলহ লেগে রয়েছে, বা স্বামী স্ত্রীকে দেখতে পাচ্ছে না, সন্তান বাবাকে দেখতে পাচ্ছে না, মেয়ে মাকে দেখতে পাচ্ছে না, সারাক্ষণ গায়ে হাত গায়ে হাত তোলা সব প্রবণতা তৈরি হচ্ছে, সেটার জন্য আলাদা উপায় রয়েছে। তার সঙ্গে হচ্ছে আপনি পঞ্চাশটা টাকা উপার্জন করার জন্য আপনি ছটফট করছেন, আপনার মধ্যে এত দারিদ্রতা লেগে যাচ্ছে, আপনার সংসারে কিছুতেই আয় উন্নতি হচ্ছে না, চাল আনতে পান্তা ফুরাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে, তার জন্য আলাদা উপায় রয়েছে। তিন তিনটে উপায় আপনাদেরকে আজকে দেবো এই প্রদীপের মাধ্যমে, যেটা আপনার সংসারে আজকে উপকার পাবেন। তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো স্যার।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ, হাওড়া কদমতলা।
কার সম্বন্ধে জানবেন?
মেয়ের সম্বন্ধে।
মেয়ের সম্বন্ধে বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, উনিশ বারো দু হাজার।
উনিশ বারো দু হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সময় বলুন।
রাত্রি দশটা চল্লিশ।
দশটা চল্লিশ?
হ্যাঁ।
রাত্রি দশটা চল্লিশ। কোথায় জন্ম?
হাওড়া।
হাওড়ায় জন্ম। আচ্ছা, মঙ্গলবার দিন জন্ম?
হ্যাঁ, মঙ্গলবার।
আচ্ছা, আপনার মেয়ের হচ্ছে কন্যা রাশি, সিংহ লগ্ন, চিত্রা নক্ষত্রেই জন্ম, জানা আছে?
না, রাশিটা জানা আছে, নক্ষত্রটা জানা নেই।
বাদ বাকি কিছু জানেন না আপনি?
না।
আপনার মেয়ে কন্যা রাশি, সিংহ লগ্ন, চিত্রা নক্ষত্রে জন্ম, বুধ আছে দগ্ধ, বৃহস্পতি আছে বকরি, আর শনি আছে বকরি অবস্থায়। এবার জন্মছক কি বলছে?
আচ্ছা।
লগ্নপতিকে নিয়ে কাজ করতে হবে, তার মানে লগ্নপতিকে সিংহ। সেই লগ্নপতি রবি কোথায় বসে রয়েছে? এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে বসে রয়েছে, বুধকে নিয়ে বসে রয়েছে। রবি পঞ্চমে বুধকে নিয়ে বসে রয়েছে। রবি বুধ বুধাদিত্য যোগ, যথেষ্ট পরিমাণে ট্যালেন্ট, যথেষ্ট পরিমাণে কোয়ালিটি, যথেষ্ট পরিমাণে মেধাবী, কিন্তু কেতুযুক্ত হয়ে গেল। এবার কেতুযুক্ত রবি থাকার কারণে কিন্তু এটা গ্রহণ দোষ সৃষ্টি হলো। আবার কেতুযুক্ত বুধ থাকার কারণে যেটা কিন্তু ও যেই পরিমাণে খাটবে, যেই পরিমাণে লড়াই করবে, যেই পরিমাণে এডুকেশনের জন্য চিন্তাভাবনা করবে, যেই পরিমাণে যার দরকার, সেটা সম্পূর্ণরূপে সবসময় যেই পরিশ্রমটা করবে তার সব পরিশ্রমের ফলটা ওর পেপারে রেজাল্টে কোনো সময় পাওয়া যেত না। তার সঙ্গে গ্রহণ দোষ আছে। এই গ্রহণ দোষের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় ও চেষ্টা করছে, বিভিন্নভাবে লড়াই করছে, কিছুতেই কোনোভাবে কোনো সাকসেস আসছে না ওর জীবনে, কর্মজীবনে। তার সঙ্গে হচ্ছে আপনার মেয়ের মধ্যে যথেষ্ট পরিমাণে একটা কোয়ালিটি আছে, প্রচণ্ড দায়বদ্ধতা, প্রচণ্ড পরিমাণে পরিবার পরিজনের জন্য চিন্তাভাবনা রয়েছে। কেন শনি বৃহস্পতি একত্রিত বসে রয়েছে দশম ঘরে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেয়ের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফলদায়ক, যেটা হচ্ছে আপনার মেয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তা করে আমার পরিবার, আমার সদস্য, আমার ফ্যামিলি, আমার জায়গাগুলো যাতে ঠিক রাখতে পারি, এই একটা চিন্তাভাবনা রয়েছে। কিন্তু আলটিমেট ওকে কিন্তু শান্তি দিচ্ছে না হচ্ছে পঞ্চম ঘর, রবি বুধ বুধাদিত্য যোগ থাকা সত্ত্বেও কেতুযুক্ত হয়ে যাওয়ার কারণে গ্রহণ। কেন রবি আমাদের মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা এই ফ্রেমগুলো দেয়, সেখানে গ্রহণ দোষ থাকলে পরে সেখানে এই জিনিসগুলোকে হতে দেয় না, একাধিকভাবে ধাক্কা খেতে হয়, একাধিক সমস্যায় পড়তে হয়। তার সঙ্গে গ্রহণ দোষ থাকার কারণে এটা হচ্ছে পিতৃদোষ, এটা কোনো বংশের একটা অভিশাপ নিয়েও আপনার মেয়ে জন্মেছে, যার কারণে দেখবেন আপনার সঙ্গে অনেক সময় মতের বিপরীত সবসময় হতে থাকবে। আপনি এবার একটুখানি শেয়ার করুন। হ্যালো, আপনাকে যেই কথাগুলো বললাম এইগুলো ঠিক বললাম না আমি ভুল বললাম?
হ্যালো, হ্যাঁ শুনছি। না না, ঠিক আছে।
এবারে বলুন আপনি কি জানতে চাইছিলেন?
এ শারীরিক শরীরটা খুব খারাপ যাচ্ছে।
আপনি ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছেন না পরিষ্কারভাবে বলুন?
না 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 না, আমি সারা ঘুমিয়ে ঘুমিয়ে আমার থেকে শারীরিক শরীরটা খুব খারাপ যাচ্ছে।
বলুন। দেখুন গ্রহণ দোষ রয়েছে, রবি যখনই থাকবে পঞ্চম ঘরে, যখন গ্রহণ দোষ হচ্ছে, তার সঙ্গে বুধ নেগেটিভ, বৃহস্পতি বক্রী, সেখানে কিন্তু এই সমস্যাটা কিন্তু হবেই, কেউ আটকাতে পারবে না। তার সঙ্গে হচ্ছে আপনার মেয়ের দেখুন এখানে যেটা হচ্ছে শনি, এবার শরীর স্বাস্থ্য কে দেখে? শনি। তার মানে ষষ্ঠ ঘরের মালিক ও সপ্তম ঘরের মালিক দশমে বসে রয়েছে, মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে, এইখানে কিন্তু শারীরিক সমস্যা কিন্তু ভোগাচ্ছে। তার সঙ্গে আরেকটা কথা বলি, আপনার মেয়ে দু হাজার ছয় সাল থেকে লেগেছে রাহুর মহাদশা, ছাড়বে হচ্ছে এই বছর ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে পঁচিশ তারিখে ছেড়ে যাবে, তারপরে ঢুকবে বৃহস্পতি, তারপরে আস্তে আস্তে করে কিন্তু শরীর স্বাস্থ্যের মধ্যে পরিবর্তন হবে। এটা কাউকে যদি কোনো জ্যোতিষ পরামর্শ যদি নাও নিয়ে থাকেন, আপনাকে আমি তাও বলে দিতে পারি, আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হবে। কিন্তু এটাকে যদি তাড়াতাড়ি যদি রিকভারি চান, বেটার জায়গা নিয়ে যেতে চান, মেয়ের কেরিয়ারের জায়গা নিয়ে যেতে চান, তাহলে গ্রহণ দোষের যে প্রতিকারটা আছে, আর হচ্ছে সপ্তমপতি মঙ্গল মানে মঙ্গল শনিকে যে দৃষ্টি বিনিময় করছে, তার প্রতিকার কিন্তু একটা প্রয়োজন আছে।
আচ্ছা, হ্যাঁ।
না হলে কিন্তু পরবর্তী সময় কিন্তু ওর হেলথ নিয়ে বড় ধরনের সমস্যা দেখা দেবে, ও তার সঙ্গে হচ্ছে গ্রহণ দোষের কারণে ওর কেরিয়ারটা ডেভেলপমেন্ট হতে চাইবে না, এই কারণে কিন্তু বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা দেখা দেবে।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তা দর্শক বন্ধু, আপনাদেরকে যেই বিষয় নিয়ে বলছিলাম, যেটা হচ্ছে চাল, আপনারা বলছিলাম না সন্ধ্যাবেলা প্রদীপ, আজকে আপনাদেরকে বলবো যেসব সংসারের মধ্যে সুখ, আমি বলছি কি তিনটে অধ্যায় দেবো আজকে, যেসব সংসারের মধ্যে, সবার জন্য কিন্তু নয়, যেটা দেখলেন আপনার সংসারের মধ্যে অর্থের অভাব নেই, মানসিক দিক থেকে আপনি অর্থের দিক থেকে বেশ সচ্ছলতা রয়েছে, কিন্তু সংসারের মধ্যে সুখ নাই, কোনোভাবেই আমি সংসারে শান্তি খুঁজে পাচ্ছি না, কোনো না কোনোভাবে সংসারের মধ্যে কিছু না কিছু অশান্তি লেগে যাচ্ছে, সংসারে সুখ শান্তি পাচ্ছি না, তাদের জন্য আজকে এই উপায়টা করবেন কি, সন্ধ্যাবেলা প্রত্যেকটা মানুষ বাড়িতে প্রদীপ জ্বালে, আপনি আপনিও প্রদীপ জ্বালবেন। প্রদীপটা যখন জ্বালবেন, আপনার যে বাড়ির যে গৃহের ঠাকুর আছে, সেই ঠাকুরের সামনে সিংহাসন হোক, অনেকে তাক হোক, যেমনভাবেই হোক সিংহ আপনারা ঠাকুরের স্থান পেতেছেন, সেইখানে আপনার গৃহে যে চালের চাল আপনি যেখানে রাখেন, যে আপনার গৃহে যে চাল থাকে, সেখান থেকে অল্প একটু চাল নেবেন, নিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে কোনো একটা স্থানের মধ্যে চালটাকে রাখবেন, রেখে আপনি একটা পেতলের হোক মাটির হোক যে কোনো প্রদীপ আপনি ওই চালের ওপরে প্রদীপটাকে রাখবেন, রেখে আপনি সর্ষের তেল দেবেন, তুলোটাকে নেবেন, নিয়ে হাতে করে এরমভাবে ঘষবেন, আর নিজের মনস্কামনা রাখবেন। কি মনস্কামনা? আমার সংসারে যাতে সুখ শান্তি ফিরে আসে, আমার সংসারে যাতে সব রকম কলহমুক্ত হয়, আমার সংসারে যেন আমি হ্যাপিনেস যেন খুঁজে পাই, এই মনস্কামনা রাখবেন। পরিবারে যে কটা সদস্য আছে তার নাম আর গোত্র ওই হাতের মধ্যে তুলোটা ঘষবেন আর তার মধ্যে নাম আর গোত্রটা বলবেন। হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আপনি সলতেটা দেবেন, মানে পলতেটা দেবেন, দিয়ে এক চিমটে এক চিমটে হলুদ ওর ওপর দিয়ে দেবেন, দিয়ে আপনি প্রদীপটা জ্বালবেন। এইভাবে কিন্তু ওই যে চালটা আপনি জ্বাললেন, প্রদীপটা জ্বাললেন, এই কাজটা করবেন হচ্ছে শনিবার থেকে, মানে সোমবার থেকে শুরু করবেন।
প্রতিদিন করবেন। কিন্তু ওই যে চালের ওপর রেখে যে আপনি কাজটা করলেন, চালটাকে আর আপনি কিন্তু কোনো জায়গায় ফেলে দেবেন না বা পরের দিন করার জন্য আবার ওখান থেকে চাল নেবেন তা করবেন না, ওই চালটাই থাকবে। আপনি যখন আপনার ঠাকুরের সিংহাসন কিংবা কোনো স্থান পরিষ্কার করছেন, ওই চালটাকে তো তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিলেন, আবার সন্ধেবেলা যখন প্রদীপ জ্বালবেন ওই চালটাকে ওখানে রেখে দেবেন, রেখে ওর ওপর আবার প্রদীপ দিয়ে আবার সেম প্রসেসে নতুন পলতে দিয়ে এক চিমটে হলুদ দিয়ে হাতে করে ঘষে নিজের মনস্কামনা পরিবারের সদস্যর নাম করে আপনি এরমভাবে জ্বালুন। এইটুকুনি কাজ আপনি করুন, আপনার সংসারে দেখবেন সুখ শান্তি যে সব সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকে সমাধানের রাস্তা আপনি এখান থেকে পাবেন। এক নম্বর দিলাম, এরপরে দেবো দু নম্বর। দ্বিতীয় ফোনটা নেবার পরে ফোনে কেউ আছেন? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার, আমি বেহালা আমি বেহালা বলছি।
নমস্কার, বেহালা থেকে বলছেন।
হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
কার সম্বন্ধে জানবেন? মেয়ের ডেট অফ বার্থ বলুন,
উনিশশো নব্বই তেরোই সেপ্টেম্বর। উনিশশো নব্বই তেরোই সেপ্টেম্বর, আর বৃহস্পতিবার সকাল আটটা তিরিশ মিনিট।
কোথায় জন্ম?
কলকাতা।
বৃহস্পতিবার দিন জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ে বললেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ের হচ্ছে মিথুন রাশি, তুলা লগ্ন, আদ্রা নক্ষত্রেই জন্ম, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবারে বলবো আপনার মেয়ের কিন্তু ম্যারেড লাইফ নিয়ে প্রচণ্ড পরিমাণে সমস্যায় জন্মছক দেখাচ্ছে।
আচ্ছা স্যার।
কারণ হচ্ছে আপনার মেয়ের এখানে অষ্টম ঘরে বসে রয়েছে মঙ্গল, সেটা হচ্ছে পূর্ণ মাঙ্গলিক দোষ। আর অষ্টম ঘরে মঙ্গল বসে থাকলে এর মধ্যে অলসতাও প্রচণ্ড পরিমাণে কাজ করবে। এই করছি, করব, যাচ্ছি, যাব, এরকম চিন্তাভাবনা ওর মধ্যে প্রচণ্ড পরিমাণে গ্রাস করবে, অলসতা ওকে কিন্তু কেড়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তার সঙ্গে হচ্ছে অষ্টমে মঙ্গল মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষের প্রভাবের কারণে কিন্তু বিভিন্ন সমস্যাকে দেখা দিয়ে দেবে ম্যারিড লাইফের জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা বড় চরম অশান্তির জায়গা রয়েছে, যেটা হচ্ছে অষ্টম, নবম, দশম। দশম ঘরে বসে রয়েছে বৃহস্পতি, ভালো কিন্তু, কিন্তু কেতুকে নিয়ে বসে থাকাটা হয়ে গেল গুরুচণ্ডাল দোষ। এবার কেতুকে নিয়ে গুরুচণ্ডাল দোষ থাকলে পরে ওর মধ্যে ওই সর্বজ্ঞানের গুণী, আপনি যে মা, ওকে আপনি পেটে জন্ম দিয়েছেন, পেটে ধরে ওকে জন্ম দিয়েছেন, পৃথিবীর আলো আপনি দেখিয়েছেন, কিন্তু মানছি এখনকার জেনারেশন, এখনকার প্রতিভা, এখনকার জ্ঞান অনুযায়ীর মধ্যে রয়েছে, কিন্তু তবু বয়সের একটা অভিজ্ঞতা রয়েছে তো বাবা, ওর মধ্যে আপনার থেকেও যেন জ্ঞানের ভাণ্ডার বেশি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, বেশি, হ্যাঁ।
এ কাউকে মানতে চাইবে না, জ্ঞান যেন ওর কাছে পরিপূর্ণ ভরে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম।
এই সমস্যার কারণে কিন্তু মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, রিলেশনশিপ নষ্ট হবে, যে কোনো জায়গায় ওর সমস্যার প্রচণ্ড পরিমাণে আঘাত পেতে হবে।
হুম,
তিন নম্বর তিন নম্বর ওর বসে রয়েছে একাদশে রবি, যথেষ্ট ভালো জায়গা, ভালো একটা পজিশন পাওয়ার জায়গা, ভালো একটা কর্ম পাওয়ার জায়গা, কিন্তু এখানে শুক্রকে নিয়ে বসে গেল, এটা হলো আবার দারিদ্র যোগ।
তাই হচ্ছে। হুম
মানে যেই কাজটা ওর আজ হবার কথা সেই কাজটা হবে, কিন্তু দশ মাস বাদে হবে, সেই সময় তার খিদের প্রয়োজন মিটে যাবে।
হুম, একদম।
তার সঙ্গে আর একটা বড় সর্বনাশের জিনিস আছে, এখানে আবার বুধ যুক্ত হয়ে বসে রয়েছে। কোনো প্রেম রিলেশনশিপ একাধিকও করতে চাইবে, ওর একটার প্রতি কোনো নির্দিষ্ট পছন্দ থাকবে না।
ও হ্যাঁ।
মানে আজকে আমার একে ভালো লাগে তো ছ মাস বাদে আবার ওকে ভালো লাগছে, সাত মাস বাদে আবার অন্যজনকে ভালো লাগছে, এই করতে করতে ওর ক্যারেক্টারে একটা বদনাম হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
তা এইখান থেকে আপনার মেয়ের এই এতগুলো অশুভ জায়গা রয়েছে, যদি মেয়েকে রাস্তায় ফেরাতে চান তাহলে মাঙ্গলিক দোষ, গুরুচণ্ডাল দোষ ও দারিদ্র যোগের প্রতিকার না করলে আপনার মেয়ে কিন্তু আগামী দিন রাহুর মহাদশাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাজে জায়গায় চলে যাবার কিন্তু ছক দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা স্যার, যে চাকরির জন্য পরীক্ষা দিচ্ছে ওটা কি হবে?
না,
হবে না?
দারিদ্র যোগ রয়েছে, প্রতিকার না করলে আপনি কোনোভাবে রাস্তা খুঁজে পাবেন না, পরিষ্কার কথা। কিন্তু ওখানে সুযোগ রয়েছে, কিন্তু দারিদ্র যোগের কারণে ওকে দৌড় গড়ায় নিয়ে গিয়ে কেউ ওকে ঠেলে ফেলে দেবে, একদম দৌড় গড়ায় যাবে।
আচ্ছা।
শুধু আজকে নয়, এরকম বহু হয়েছে ওর ক্ষেত্রে।
হ্যাঁ।
কিন্তু এইখান থেকে বেরোনোর খুব প্রয়োজন আছে। আর সবথেকে বড় জিনিস, একমাত্র আমি টিভির পথে যতজন অনুষ্ঠান করে একমাত্র আমি আপনাদেরকে ইএমআইতে প্রতিকার দিই। এই যে আপনার মেয়ে মাঙ্গলিক দোষ, গুরুচণ্ডাল দোষ, দারিদ্র যোগ, এই যে যোগের যে খরচা, যে প্রতিকার, সেটা আপনি ইএমআই সুবিধা পা ভোগ করতে পারবেন। তাহলে আপনি আপনার সন্তানকে রাস্তা খুঁজুন, বাঁচুন। যখন আমি আপনাকে সুযোগ দিচ্ছি, সুবিধা দিচ্ছি, তাহলে একবার যোগাযোগ করে আপনার সন্তানের এই দোষগুলো খণ্ডন করান।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
এবারে বলবো, আপনাদের বললাম, দ্বিতীয় বলবো, যেটা হচ্ছে আপনাদের বাড়িতে গ্রহগত দিক থেকে আপনার বাড়ি পাঁচটা সদস্য, কোনো না কোনোভাবে কারো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ঘটছে, কোনো না কোনোভাবে ইলেকট্রিক জিনিস খারাপ হয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে মেডিকেলে টাকা ব্যয় হয়ে যাচ্ছে, বিভিন্ন দিক থেকে আপনার বাড়িতে কিছু না কিছু লেগেই রয়েছে। আজ এইটা হচ্ছে তো কাল হতে হচ্ছে, পরশু হতে হচ্ছে তো তারপরের দিন হচ্ছে। এটা কেন হয়? এটা হচ্ছে বাড়ির যতগুলো সদস্য আছে প্রত্যেক কটা সদস্যর কোনো গ্রহগত প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিচ্ছে। সেখান থেকে আপনি কি উপায় পাবেন? দ্বিতীয় উপায়, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা উপায় কিন্তু সবার জন্য সমান নয়। এইখানে আপনি করবেন হচ্ছে সেম সন্ধেবেলায়, সেম সন্ধেবেলায় করবেন। আপনি সন্ধেবেলা যখন সন্ধে দিচ্ছেন তখন বাড়িতে যে ঠাকুরের সিংহাসন আছে, যেখানে আপনি পুজো দেন, সেখানে আপনি অল্প কালো তিল নেবেন, অল্প মোটামুটি বেশ ভালো অনেকখানি নেবেন, অল্প একটু কালো তিল নেবেন, নিয়ে ঠাকুরের সিংহাসনে কোনো একটা জায়গায় রাখবেন। রেখে তার মধ্যে যে প্রদীপটা আপনি বাড়িতে জ্বালছেন সেই প্রদীপটা ওই তিলের ওপরে রাখবেন, রেখে সর্ষের তেল দেবেন, দিয়ে সেই সাদা সলতে দিয়ে সলতেটাকে নিয়ে ভালো করে ঘষবেন, নিজের মনস্কামনা, পরিবারের প্রত্যেক কটা সদস্যর নাম আর গোত্র বলে আপনি ওই সলতেটা ওই তেলের মধ্যে দেবেন। দেবার পরে একটা টিনের টুকরো অথবা কোনো পেরেকের টুকরো, কোনো জং ধরা কোনো পেরেক কিংবা জং ধরা কোনো লোহার কোনো পাত্র, লোহার কোনো জিনিস আপনি ওই প্রদীপের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ওই প্রদীপটা জ্বালবেন। জেলে আপনার নিজের যা সংসারে মঙ্গল, যেই সংসারে অশান্তি, সংসারে সবসময় কলহ, সংসারে সবসময় মেডিকেলে টাকা ব্যয়, সংসারে বিভিন্ন দিক থেকে আপনি যে জর্জরিত হচ্ছেন যে গ্রহগত, তখন আপনি বলবেন হে ঈশ্বর, আমার সর্ব আমার পরিবারে সর্বগ্রহদোষ বিনাশ করো। কি আমার সংসারে পরিবারে যত সদস্য আছে সবার গ্রহদোষ বিনাশ করো। এই বলে আপনি প্রদীপটা জেলে, প্রদীপ হাওয়া দিয়ে পাখা দিয়ে কোনোভাবেই নেভাবেন না, ওইভাবে প্রদীপটা জ্বলবে। যতক্ষণ প্রদীপ জ্বলবে ততক্ষণ আপনি ওখানে বসে থাকতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনি পাশে থাকতেই পারেন, কিন্তু হাওয়া হাত দিয়ে কোনোভাবে নেভাবেন না। প্রদীপ জ্বলা শেষ হয়ে গেল, আপনি ওখান থেকে আবার সেই কালো তিলগুলো তুলে একটা জায়গায় কোনো পাত্রে রেখে দিলেন, আবার পরের দিন ওই কাজটা করতে শুরু করলেন। সেমভাবে ওই লোহার জিনিসটাও যে আপনি তেলের মধ্যে দিয়েছেন ওটাকেও তুলে রেখে দেবেন। প্রত্যেক দিন দিতে হবে এরকম নয়, প্রত্যেক দিন দেবেন হচ্ছে তেল আর সলতে, কিন্তু জিনিসটা থাকবে ওই একই জিনিস, ওই তিলগুলো আর ওই লোহার টুকরোটা। শুরু করবেন কোন দিন? শনিবার দিন থেকে শুরু করবেন। যাদের বাড়িতে এরকম ধরনের গ্রহগত সমস্যা হচ্ছে তারা করবেন হচ্ছে শনিবার দিন থেকে। এরপরে বলবো তিন নম্বর, কিন্তু তার আগে ফোন কে আছে, ফোনটা নিয়ে নিই। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ জোরে বলুন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ, আমি কলকাতার ভবানীপুর থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে পনেরো নয় উনিশ।
পনেরো নয় উনিশশো
উনিশ, দু হাজার উনিশ।
দু হাজার উনিশ, দু হাজার উনিশ কুড়ি, ক বছর বয়স?
পাঁচ বছর।
হ্যাঁ,
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ।
সময় বলুন,
সময় হচ্ছে এগারোটা নয়, সকাল এগারোটা নয়।
কোথায় জন্ম?
জন্ম ওই কলকাতায়, ভবানীপুর।
আচ্ছা, রবিবার দিনকে জন্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছোট একটা শিশু, পাঁচ বছর বয়স।
হ্যাঁ।
বাস্তব আমি বলতে পছন্দ করি, এই পাঁচ বছর বয়সে খেলতে গিয়ে চোট লাগবে, আঘাত লাগবে, কেটে যাবে, বিভিন্ন সমস্যা কিন্তু হবে। এটা নিয়ে অ্যাস্ট্রোলজি সাবজেক্ট নিয়ে কোনোদিন মাথা নাড়াচাড়া করবেন না, তাহলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু এবারে হচ্ছে আপনার মেয়ে যেই যা সমস্যা আছে, যেই জায়গাটাকে আপনার মেয়ে বেটার জায়গা আছে সেটা আপনাকে বলে দিই। আপনার মেয়ে হচ্ছে মীন রাশি, বৃশ্চিক লগ্ন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই জন্ম।
হুম।
এবার মীন রাশি বর্তমান সময় শনির সাড়ে সাতি চলছে। ছোট বাচ্চা, এর ক্ষেত্রে সাড়ে সাতির কী এফেক্ট, কী এ কী ওসব কিছু বুঝবে না। কিন্তু আপনার সন্তানের যখন সাড়ে সাতি চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিবারে কোনো আর্থিক সমস্যা, বিভিন্ন দিক থেকে কারো শারীরিক সমস্যা, বিভিন্ন দিক থেকে বয়স্ক কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যাওয়ার জায়গা কিন্তু এখানে ইন্ডিকেট করছে।
তার সঙ্গে হচ্ছে আপনার মেয়ের ক্ষেত্রে যেটা বড় জিনিস, দ্বিতীয় বছর রয়েছে শনি, যথেষ্ট ভালো জায়গা, কেতুকে নিয়ে বসে রয়েছে, এটা সাপির দোষ। কিন্তু মেয়ে বিবাহিত জীবনের পরে এই দোষ কেটে যায়, ছেলে হলে পরে এটাকে বহন করতে হয়, মেয়ে পরবর্তী সময় কেটে যাবে। কিন্তু আপনার মেয়ের ক্ষেত্রে একটা জিনিসে সাবধান করব, সেটা হচ্ছে রবি মঙ্গল একত্রিত বসে রয়েছে, আপনার মেয়ের কিন্তু মাথায় কোনো বড় ধরনের আঘাত লাগতে পারে। মাথা থেকে একটুখানি সাবধানে চলাফেরা যাই করুক না কেন একটুখানি সতর্ক রাখবেন, মাথায় কোনো চোট আঘাত কিন্তু এখানে ইন্ডিকেট করছে। পড়াশোনা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনার মেয়ে যথেষ্ট ভালো পড়াশোনায় হবে, বিভিন্ন দিক থেকে সব ভালো হবে, আপনার মেয়েকে দেখতেও খুব সুন্দর, কিন্তু মাথা নিয়ে একটুখানি সতর্ক থাকার খুব প্রয়োজন আছে। বোঝাতে পেরেছি আপনাকে?
হ্যাঁ, ওই পড়াশোনাটা নিয়েই আমার প্রশ্ন।
আমি আপনাকে যে এখন দেখুন পাঁচ বছর বয়সে এখনই কেউ ফার্স্ট ইয়ার দেবে?
না, সে তো দেবে না, কিন্তু মানে একটু টেনশনে।
আপনারা এখনকার জেনারেশনে বাবা মারা বাচ্চাগুলো যে স্বাধীন আনন্দের জিনিস কেড়ে নিচ্ছি। আপনি এই বয়সে সেম আপনার মেয়েকে যে ট্রিট করছেন, আপনার মা সেম বয়সে সেই জিনিসটা করেছে?
না করেনি। ওই সময়টা তো আসলে ওরকম ছিল না, কিন্তু এখন।
কারণ হচ্ছে এখন না ম্যাডাম, এখন হচ্ছে কম্পিটিশান, ব্যাপারটা হচ্ছে কম্পিটিশান। আমার বন্ধুর মেয়ে ও এত নম্বর পেলো, আমার মেয়ে কেন পেলো না, এক চড় মেরে দিলাম কম্পিটিশানের জন্য।
না, সেটা আমি করি না, কিন্তু মানে ও না পড়ছে।
এই জিনিসগুলো বাচ্চাদের স্বাধীনতা কেড়ে নেবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ মাদের কাছে।
না না, সেটা নয়।
বাচ্চা আপনার পড়াশোনা যথেষ্ট ভালো, এই নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু একটু সতর্ক রাখবেন। পায়ে কোনো চোটাঘাত ও মাথায় কোনো চোটাঘাতের জায়গা রয়েছে, এই জায়গাটা একটু সতর্ক রাখবেন। এখন অ্যাস্ট্রোলজি কোনো প্রতিকার কারোর থেকে করাবেন না যতক্ষণ না সাত বছর বয়স হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, thank you sir, thank you.
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
এবারে বলবো আপনাদেরকে যেটা তিন নম্বর, যেটা বললাম, আপনার পঞ্চাশ টাকা উপার্জন করতে কাল ঘাম ছুটে যাচ্ছে, আপনি পেরে উঠছেন না, আপনার মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, দারিদ্রতা আপনার সংসারে যেন জর্জরিত হয়ে যাচ্ছেন, তারা কি করবে? প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা, করবেন কি? সেম জিনিস, সন্ধেবেলা যখন আপনাদের যাদের এরকম আর্থিক কষ্ট প্রচণ্ড পরিমাণে ভুগছেন তারা করবেন। যখন সন্ধেবেলা আপনি সন্ধে দিচ্ছেন তখন একটা পেতলের কোনো থালা নেবেন, পেতলের পেতলের ছোট কোনো থালা নেবেন, ওই থালার মধ্যে আপনি প্রদীপটা রাখবেন, রেখে আপনি ওই প্রদীপের মধ্যে সর্ষের তেল দেবেন, দিয়ে সলতেটাকে সেম জিনিস, সলতেটাকে হাতের মধ্যে যখন ঘষবেন মনস্কামনা এটাই রাখবেন, আমার সংসারে যাতে দারিদ্রতা দূর হোক, আমার সংসারে যেন মা আর্থিক দিকটা একটু সুখ শান্তি পায়, আমি যেন একটু খেয়ে পরে ভালোভাবে বেঁচে থাকতে পারি, এই মনস্কামনা রাখবেন। প্রত্যেকটা পরিবারের সদস্যর নাম বলবেন আর গোত্র বলবেন, হয়ে গেল। প্রদীপের মধ্যে রেখে দেবেন, দেয়া তেল দেবেন, দেওয়ার পরে ওর মধ্যে দেবেন হচ্ছে এক চিমটে হলুদ আর একটুখানি কর্পূরের গুঁড়ো দিয়ে ওই কাঁসারের পেতল, কাঁসারের থালার মধ্যে না, কাঁসার না, পেতলের থালার মধ্যে আপনি ওই প্রদীপটা রেখে আপনি একটুখানি ঈশ্বরকে আরতি করবেন এরমভাবে, যাতে প্রদীপ না নিভে যায়, কোনোভাবে যেন প্রদীপ না নিভে যায়। আস্তে আস্তে করে করবেন। একটু ঈশ্বর ঈশ্বরকে আপনার ঘরে যেই ঠাকুর থাকুক, যেই থাকুক, আপনি একটুখানি তাকে একটু আরতি করুন, করে প্রদীপটাকে ওখানে ঠাকুরের সামনে রেখে দিন। হাত জোড় করে আপনি ঈশ্বরের কাছে নিজের মনস্কামনা জানান, করুন। এই কাজটা শুরু করবেন হচ্ছে বৃহস্পতিবার দিন থেকে। বৃহস্পতিবার দিন থেকে আপনি শুরু করে প্রতিদিন আপনি এই কাজটা করুন। এই জন্য বলতে পারি টু হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বলতে পারি, আপনাদের যেই যেই সমস্যাগুলো আছে সেই সেই সমস্যাগুলো থেকে আপনি শান্তি পেতে বাধ্য, এখানে কেউ আটকাতে পারবে না। শুধু একটা জিনিস বলি, একটা উপায়, সেটা কিন্তু টোটকা, একটা ঈশ্বরের কাছে আরাধনা, কিন্তু বিশ্বাস, ভক্তি ও শ্রদ্ধা রেখে করবেন। আজকে আপনাদের এখান থেকে বিদায় নিই। তাই সবাইকে যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা, কোনো নেগেটিভ না। নেগেটিভ যত চিন্তা করবেন তত জীবনে দেখবেন নেগেটিভ হবে, আর পজিটিভ চিন্তা করবেন দেখবেন পজিটিভ ভাবনা চিন্তার মধ্যে আপনি দেখবেন পজিটিভ এনার্জি পাবেন। আর তার থেকেও বড় জিনিস যেটা হচ্ছে, নিজেকে, নিজের দেহকে, নিজের মনকে সবসময় আনন্দে রাখবেন। নমস্কার।